বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিয়ে আসছি আমি পেটে খাওয়ানোর জাদু কিভাবে আপনারা নষ্ট করবেন বা পেটে খাওয়ানোর জাদু আপনারা কিভাবে বমির মধ্যে বের করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আমল বলার আগে একটা কথা বলে নিচ্ছি। আজকে মঙ্গলবার, বুধ বৃহস্পতি, কালকে একদিন মাঝখানে গ্যাপ। বৃহস্পতিবার রাত্রে আমরা একদিনের একটা রুহানি কোর্সের ফ্রি অফ কস্ট ক্লাস রাখছি। যদি আপনারা সেই ক্লাসটাতে জয়েন হতে চান তাহলে আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। আর যদি আপনারা জয়েন হতে না পারেন, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, ইনশাল্লাহ আমি জয়েন করিয়ে দেবো। আর একটা কথা হচ্ছে, আমরা সামনে নতুন বছর থেকে আমরা রুহানি আমলিয়াত কোর্স শুরু করতে যাচ্ছি। তো সেটাতে এখনও অ্যাডমিশন চলতেছে। যদি আপনারা ভালো কিছু শিখতে চান, ভালো কিছু পেতে চান, এই জগতে কাজ করতে চান, একটা ভালো মুদাব্বির হতে চান, তাহলে অবশ্যই এই কোর্সটাতে আপনারা জয়েন করতে পারবেন। অনেক অনেক কিছু পাবেন ইনশাআল্লাহ। তো চলুন সরাসরি আমরা যে পেটে খাওয়ানোর জাদুর বিষয়ে আমরা আলোচনা করব, সরাসরি আমরা সেটার দিকে চলে যাই। তো কথা হচ্ছে, মানুষের যখন পেটে কোনো জাদু থাকে, সেটা হতে পারে মানুষ সরাসরিভাবে কিছু খাইয়ে দিতে পারে। যেমন কারোর সাথে মনে করেন আমার একজনের সাথে কোনো সমস্যা আছে, দুশ্মনী আছে, তাকে আমি আমার বাড়িতে নিমন্ত্রণ করলাম, মানে মুখে মুখে ভালো, অন্তরে আমার তার সাথে খারাপ, তাকে আমি নিমন্ত্রণ করলাম, আমার বাড়িতে আসলো, তাকে আমি আমার মানে খাদ্য জিনিসের সাথে আমি কিছু খাইয়ে দিলাম। এটাও একটা একটা হতে পারে যে মানুষ জিনিসটা খাইয়ে দিচ্ছে, এটাও একটা পেটে খাওয়ানোর জাদু হতে পারে। কোনো কোনো সময় স্বপ্নে খাওয়ায়, জিন্নাতে আইসা স্বপ্নে খাওয়ায় জাদু, মানে অনেক জাদু বলতে কি অনেক কিছু খাওয়ায়। মনে করেন স্বপ্নে তো অনেক কিছু খাওয়ায়, ফলমূল খাওয়া, অনেক কিছু খাওয়ায়, মানে সেটা হচ্ছে সরাসরি তাকে জাদু, মানে কুফরি খাওয়ানো হলো তাকে আর কি, কুফরি করা হলো। এখন যখন মানুষ একটা পেটে খাওয়ানো জাদু থাকে, তো সাধারণত সিমটম কি হয়, তার পেট ব্যথা করে, দ্বিতীয়ত হলো তার পেট ফোলা ফোলা অনুভব হয়, গ্যাস অনেক বেশি অনুভব হয়, মানে পেটের অনেক যন্ত্রণা হয়। এক কথায় বলতে গেলে পেটের অনেক যন্ত্রণা হয়। এখন আপনি বুঝবেন কিভাবে যে তার পেটের মধ্যে খাওয়ানো জিনিস আছে? কথা হলো যখন আপনি কনফার্ম হবেন, আপনি যেইভাবেই কনফার্ম না হন, আপনি মনে করেন আপনি কনফার্ম হলেন, কনফার্ম একদিকে তো হতে পারেন, তাকে গ্যাসের চিকিৎসা করাচ্ছেন, হজম হজমের চিকিৎসা করাচ্ছেন, কিন্তু তার কোনো মানে পরিবর্তন হচ্ছে না।
তখন একটা সাধারণ বিষয় যে মানুষটাকে স্বপ্নে কিছু খাওয়াবে, তো সেটা অবশ্যই বুঝতে পারবেন যে তাকে জাদু করা হয়েছে, পেটের মধ্যে তার খাওয়ানো জাদু আছে। তখন আপনি কনফার্ম হয়ে নেবেন যে তার মধ্যে পেটের জাদু আছে। তখন আপনি কি করবেন, তিনটা বড় বড় আপেল নেবেন, তিনটা বড় বড় আপেল নেবেন। মানে এক কথা তিনটা কেন বলছি, মানে মনে করেন সে একটা বড় আপেল নিলে, এখানে বলতে পারেন আপনি বড় আপেল বলছেন ছোট আপেল হবে না, হ্যাঁ ছোট আপেল হলে বেশি করে নেবেন, পাঁচটা মতো নেবেন। মানে মনে করেন সে একটা এখানে সে একটা আপেল খেতে পারবে, তো আপনি এখানে তিনটা নেবেন, মানে সে যতটুকু খেতে পারে তার থেকে বেশি নেবেন। কেন বেশি নেবেন সেটাও আমি বলে দেব। তো আপনি তিনটা বড় বড় আপেল নিলেন, হ্যাঁ, তো এখানে আপনি তিনটা আপেল আপনার সামনে রাখলেন। আপনি কি করবেন, প্রথমেই সূরা ফাতিহা তেলাওয়াত করবেন একচল্লিশ বার। এখানে বিসমিল্লাহ পড়তে হবে না, হ্যাঁ, এখানে বিসমিল্লাহ পড়া লাগবে না। সূরা ফাতিহা একচল্লিশ বার পড়বেন, পড়ে এই তিনটা আপেলের পরে আপনি ফুঁক মারবেন। আপনি সূরা ফাতিহা পড়লেন। এখন কি করবেন, সূরা নাস পড়বেন একচল্লিশ বার, এই আপেলের মধ্যে ফুঁক মারবেন। হ্যাঁ, যখন আপনি সূরা নাস পড়বেন, যখন মনে করেন বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে বিসমিল্লাহ পড়া যাবে না, হ্যাঁ, কুল আউযু বিরাব্বিন নাস যখন আসবেন, এই নাস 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 এই শব্দটাকে আপনি তিনবার করে পড়বেন। যতবার নাস শব্দ আসবে এই নাস শব্দটাকে আপনি তিনবার করে পাঠ করবেন। মানে কুল আউযু বিরাব্বিন নাস নাস নাস, মালিকের নাস নাস নাস, ইলাহিন নাস নাস নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান নাস নাস নাস, এভাবে নাস যতবার আসবে তিনবার করে নাস শব্দ তেলাওয়াত করবেন। এভাবে আপনি কি করবেন, সূরা নাসটাকে একচল্লিশ বার তেলাওয়াত করে এই আপেলের মধ্যে আপনি ফুঁক মারবেন। এভাবে সূরা ফালাক একচল্লিশ বার পাঠ করবেন। এটা হয়ে গেল তিনটা। সূরা ফাতিহা একচল্লিশ বার, নাস কিভাবে তেলাওয়াত করবেন সেটাও বলে দিছি একচল্লিশ বার, ফালাক একচল্লিশ বার ফুঁক মারলেন। এখন আপনার যেটা করণীয় হলো সূরা কুরাইশ পাঠ করবেন সত্তর বার। সূরা কুরাইশ সত্তর বার পাঠ করে এই আপেলের মধ্যে আপনি ফুঁক মারবেন। আপনার এই আমল পরিপূর্ণ হয়ে গেল। এখন কি করবেন, এই আপেল যে রুগীর পেটে খাওয়ানো জাদু আছে তাকে খেতে দিবেন। এক জায়গায় বৈশা একাধারে তিনটা আপেল খাবে। এই যে বললাম না যে সে একটা আপেল খেতে পারবে, আপনি তিনটা আপেল নেবেন। কারণ হলো সে যতটুকু খেতে পারবে তার থেকে বেশি নেবেন। তাকে তিনটা আপেল এক জায়গায় বৈশা একসাথে কন্টিনিউ খেতে দিবেন। সে খেতে চাবে না, কিন্তু সে একটাও খেতে চাবে না। আপনারা কি করবেন, জোর করে তার যারা গার্জিয়ান আছেন জোর করে তাকে তিনটা আপেল খাওয়াবেন পরিপূর্ণ। দেখবেন আপনি তিনটা আপেল খাওয়া হতে না হতে সে বমি করতে শুরু করে দেবে। ইনশাল্লাহ তার বমি সাথে সাথে হয়ে যাবে। যখন যখন তার বমি হয়ে যাবে দেখবেন তার পেট মানে ভালো হয়ে গেছে, মানে সান্ত্বনা লাগতেছে, গ্যাস গ্যাস অনুভব হতো, পেট ব্যথা করতো, পেট ফোলা ফোলা ছিল, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ সাথে সাথে।
আপনারা আমলটা ভালো করে নোট করে নিন, আপনাদের অনেক কাজে আসবে। এই আমলটা আমার সবার জন্য ইজাজত রইল, যারা আমেল কবিরাজ মুদাব্বির আছেন সবার জন্য ইজাজত রইল, আম মানুষ যারা আছেন আপনাদের জন্য ইজাজত রইল। আপনারা সবাই এই আমলটাকে করতে পারেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি এমন ভালো ভালো আমল পেতে চান আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তাহলে কি হয়, আমাদের আরও ভালো ভালো আমল নিয়ে আসতে আমাদের মানে মন আরও ইচ্ছুক হয়। তো এখন আপনাদেরকে এখানে একটা বলে দিই সহজভাবে, এই সামনে যে বৃহস্পতিবার আমরা একটা রুহানি কোর্স শিখাবো, সেটাতে আরেকটা জিনিস শিখাবো, সেটা হলো এই তপসি দিয়ে হাজিরাত করা। আপনি এক মিনিটের ভিতরে আপনি জানতে পারবেন কার কি হয়েছে না হয়েছে, তার পেটে জাদু আছে না তার জিন্নাতের সমস্যা নাকি তার জাদুর সমস্যা। আপনি এক মিনিটের ভিতরে সেটা জানতে পারবেন। যদি আপনারাও সেই চিকিৎসা শিখতে চান, একদিনের কোর্সে জয়েন হতে পারেন। তো আসুন আমরা একটা ডেমো হিসাবে দেখিয়ে দিই। আপনি আমার হাতের দিকেও তাকায়েন, হ্যাঁ, আমার হাত লড়ে কিনা। বিসমিল্লাহ রহমান। আমি তসবিরে যা জিগামো তসবি এখন লড়বে না, কিন্তু একদম থামিয়ে থাকবে। আল্লাহর হুকুমে তসবি থামিয়ে গেছে, দেখেন হালকা লড়তেছে, দেখেন তসবি লড়া শুরু হয়েছে। আমি তসবিকে জিজ্ঞাসা করবো আমার শরীরে কোনো জাদু আছে কিনা, আমার হাতের দিকে তাকান, আমি হাত লড়াচ্ছি কিনা, আমার শরীরে জাদু আছে কিনা। দেখেন না করতেছে, আমার শরীরে জাদু নাই। আমি তসবির আরও এমনি উপরে ধরি, দেখেন আরও স্পিডে লড়বে। যদি এই তসবির হাজিরাত শিখতে চান, এক মিনিটের ভিতরে আপনার কি হয়েছে না হয়েছে আপনি এই তফসির মাধ্যমে আপনি জানতে পারবেন। যদি এমন ভালো ভালো জিনিস শিখতে চান তাহলে অবশ্যই একদিনের রুহানি কোর্সে জয়েন করেন, অনেক কিছু শেখানো হবে, আপনাদের অনেক কিছু উপকার আসবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।